ও যেন অন্য কাজ না করে, ও সময় কাজ করবে।
হ্যাঁ, এটা এখানে রেখে এই এই এটা জাস্ট একটু এটাও দিয়ে দাও না, এগুলা দিয়ে তারপর জাস্ট এটা হালকা মুছে দিয়ে ওটা তোমরা গার্বেজ রুমে দিয়ে দিও। তাহলে এটা একটু সরাই দিব।
দেখেন আমি
এটা কাজ শেষ।
এখানে একটু ইয়ে পড়তেছে, আমার মনে হয় এটা এখানে রাখেন নুরনবী ভাই, এটা মনে হয় নিচ থেকে পড়তেছে, মানে সারা ঘর হবে।
আলহামদুলিল্লাহ, আমার দুবাইয়ের বাসায় আমাদের এমপ্লয়িজ রণবী ভাই আর রঞ্জিত ওরা আসছে।
নিজে তো কোরবানি আর
ওরা এসে
কোরবানি গোশত ধরে,
এখন
কোরবানির মাংসগুলো অ্যারেঞ্জ করে দিচ্ছে যাতে
হ্যাঁ
মাংস লাগানোর সময় হয়ে যাবে না।
দিব।
ফিলিং হচ্ছে এইটাই।
আর আমি আমি রেকর্ডিংয়ে বলছি, ওনাদের কথাগুলো শুনলেই ভালো লাগবে।
এটাই দেখো আমার লোকটা কি কি কথাটা বলো, ওদের নিজের সেন্সেও নাই।
তো খুব
দেখছেন
একজন প্র্যাকটিসিং মুসলিম, সে কোরবানি মাংস ধরাটাও তার আনন্দ,
তাড়াতাড়ি ওনারা করে ফেলছে, মানে ভাগার মাংস আমার যেগুলো রাখবো সেগুলো সব
ঢেলে দাও না
কত
কিছু
সাইড
সোয়াব।
অ্যারেঞ্জমেন্ট করেছে। যদিও
ঢেলে দাও ডাইরেক্ট
আর রঞ্জিত ও হিন্দু, কিন্তু ও আমাকে আজকে কোরবানিতে ও নিজে নিয়ে আসবে মাংস।
ঈদের দিন আমি মাংস রান্না করার সময় পাইনি, কারণ আমাকে আবার ওনাদের এগুলো শেষ করে ওনাদের সাথে নিয়েই আবার চলে যেতে হয়েছে ক্লিনিকে।
ওই সময় আপনি আর আপনি আর ও ও নিজে নিয়ে আসবে, ও যাবে ফার্মে, ও কোরবানিতে হেল্প করবে।
আমার ইমার্জেন্সি পেশেন্ট ছিল দু তিনজন। তো
মাশাআল্লাহ, আমি দেখলাম আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ এভাবে আমার কোরবানিটা বেশ ভালো বা সুন্দর গুছিয়ে করা হয়ে করেছি।
ও বরঞ্চ ওদের তো ওরা এটাকে গড মানে, সেজন্য আমি ওর ব্যাড ফিলিং হবে আমি ওর কথা চিন্তাও করি না।
আর এমপ্লয়িজ এরা দুইজন খুব হেল্প করেছে।
ইভেন
আমার ফ্যামিলি ফ্রেন্ডরাও ফার্মে যেয়ে, আবুধাবি ফার্মে যেয়ে কোরবানি করে একজন ওনাদের বাসায় নিয়ে আসছে আমাদের
আমি তো লেগে গেলে তো আবার হবে না।
আপনার তবলিগে যাওয়ার কথা ছিল না?
আমার মাংসের ভাগ, কোরবানির ভাগ।
কালকে ডিউটি আছে বলছি জন্য যায়নি।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ কোরবানি ঈদ আর সাড়ে আটটা পর্যন্ত
পানি দিয়ে
হুম, সমস্যা নেই, পানি তো ফেলে দিলাম।
পেশেন্ট দেখেছি। তারপর সেই ভাইদের বাসায় ফ্যামিলি ফ্রেন্ডলি স্প্রিংস থ্রিতে গেলাম, সেখানে দাওয়াত খেলাম, সবাই আসছে, আরও কিছু ফ্যামিলি। খুব ভালো লাগলো ঈদের দিন,
মাসালা অনেক গোস্ত না না
হুম,
মানে ফ্যামিলি আমার আমার ফ্যামিলি আমার সাথে নাই, তারপরও
কম না কিন্তু।
তুমি খাবা?
কিছুটা অক্সিজেন পেলাম।
না না না, আমি তো জানি সমস্যা
ইয়ে রঞ্জিত খায়
এন্ডিংটা
নেই।
চুরি করে খাবো আর কি, আমি বাড়াইনি।
সুন্দরভাবে হলো। এসে পরে আবার আমার কানাডায় ওদের ঈদ
তাই?
আর কোথা থেকে চলে গেলে
চলছিল, ওরা নামাজ পড়ে তা বের হয়েছে, ওদের সঙ্গে কথা হলো বাচ্চাদের নিয়ে।
শোনো,
হারুন ঘুরতে গেছে বাইরে, আমি বললাম বাচ্চাদের নিয়ে পার্কে যাও, তারপর মসজিদে যাও, বাইরে একটু কোনো শপে যাও, মানে কোনো রেস্টুরেন্টে একটু স্যুপ খাবে বললো বাচ্চারা।
কোরবানি গোশত এটা তোমার মানে আল্লাহকে আমরা স্যাক্রিফাইস করছি, তুমি যদি সেভাবে চিন্তা করো এটা পবিত্র গোশত।
আর এক পাশে দাওয়াত ছিল, যদিও যায় নাই তারা।
এবার নবী আমি গার্বেজ করি, ওই কোথায় চলো এবার মান বলেন আবার করে কি
এই তো এইভাবে আমাদের বাংলা দেশ, দুবাই আর কানাডার
না না, আমি এটাকে বলি বলতেছি তোমাকে,
আচ্ছা বলেন আবার
কোরবানি ঈদের ফিউশন আমি করলাম আলহামদুলিল্লাহ।
এখানে আমার মগজ
মগজ কাছে
মগজটা ফ্রিজে রেখে দেন।
একটা বাড়ি বাড়ি দেন।
না না না, মগজ খুলেন না।
আগে দেখে নিতে চেক করো কি হয়েছে।
এই কলিজা,
চলে যা
কি কলিজা?
কলিজি হোস,
চলে যা।
কলিজির হোস,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি এটা এটা রাখেন, এই সাইডে রাখেন, ওপেনলি রাখেন, একটা কোনায় রাখেন।
কলিজা গুলো আর কি।
হ্যাঁ, বাকিগুলো আপনি বিছান। হ্যাঁ,
হুম, ওগুলো বেশি হবে বাইরে বসে তুলো দিয়ে।
এগুলো এগুলো এক এক জায়গায় বিছান।
পলিথিনটা
আচ্ছা কি আমি কি আমি কি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আসসালামু আলাইকুম। আর্লি মর্নিং আমরা এখন ঈদের নামাজে যাব। ঈদ মোবারক। জাস্ট একটু সেমাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে আমি যে নুডলস তোমাকে দেখাচ্ছিলাম বিফটা, এন্ডের মধ্যে এই নুডলসটা বানিয়েছি আমি হালাল শেফের থেকে রেসিপি নিয়েছি। This is আমরা একটা ফ্রেশ ক্যান্টনিজ নুডলস ইউজ করেছি। আর বাবা দেখো গরুর মাংস বানিয়েছে, গরুর মাংস আলু দিয়ে সুন্দর করে। ছোলাও এখানে রেডি হচ্ছে। আর তোমাকে আমি ফ্রিজ থেকে ওয়ান ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে আলু পাক করার জন্য। দেখো এখানের মধ্যে ক্যারটও গ্রেট করছি, এটাকে আলু আর ক্যারট গ্রেট করা হয়েছে। এটা একটু তোমার জন্য একটু রান্না করতে চাই, এটা তোমাকে আমি দেখাচ্ছি কী নুডলস আমরা ইউজ করছিলাম। দাঁড়া এক সেকেন্ড, এই যে দেখো আমরা এটা ইউজ করেছি। This is thin egg noodles. Truthfully আমি জাস্ট একটা থিক এগ নুডলস হলে হতো, but thin egg noodles is good, it's very delicious. এটাকে তুমি বলতে পারো, এটাকে বলতে পারো যে এটা হচ্ছে অলসো এটা হচ্ছে অলসো the correct নুডলসের রেসিপির জন্য। বাট আমি হোপফুলি যে নেক্সট টাইম যদি পাই এটা থিকার নুডলস নিব। বাট দেখো এই নুডলসটা আমি একটা নতুন ওয়ে শিখেছি হালাল শেফ থেকে কীরকমভাবে এগুলোকে বানানোর জন্য। তুমি যখন সয়া সস, তুমি সয়া সস খালি দিবে না, তুমি একটা সয়া সস সস মিক্সচার বানাবে, সস মিক্সচার। তো সয়া সস একটা বাটির মধ্যে দিয়ে তারপর তুমি এটার মধ্যে লাইক কেচাপ, একটু হানি, চিলি, তারপর পেপার, তারপর আমি একটু মেপল সিরাপ অলসো দিয়েছি। তারপর ওইটাকে তুমি একসাথে মিশিয়ে কী করবে, আমি নুডলসের মধ্যে ফার্স্ট বিফোর তুমি সবটা বিফোর তুমি সবজি আর মাংসটা দিবে, নুডলসটাকে যেটা স্টার ফ্রাই করার সময় একটু তুমি ওই ওই সসটা লিটল বিট হাফ ওই লিটল বিট ওই সসটা মিক্স করবে নুডলসের সাথে। আর বাকি আর সস রেখে দিবা তোমার বোলের মধ্যে, যেন তুমি আবার টপিংগুলো দেওয়ার পরে এই ভেজি আর মিটটা দেওয়ার পর তারপর তুমি ওইটার উপরে আবার সসটা দিবা। তো এটা দেখো এটা ডেলিশিয়াসটা ইয়ে হয়ে যায়, তাই না?